আপনি জানেন এই জিনিসটা যদি একটু দুই নাম্বারি করা হয় বেশি লাভ করা যাবে। দাড়ি পাল্লায় মাপার সময় একটু কম দিয়ে দিলেন, কাস্টমার বুঝতে পারলো না, কিন্তু আপনি চাইলেই দিতে পারতেন, চাইলেই কিন্তু আপনি দিতে পারতেন, কিন্তু আপনার ভেতরে সেই ভয় আছে, সেই ভয় আছে। ওই যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জামানায় মা মেয়ে দুধ মাপতেছিল রাতের অন্ধকারে, তো মা বলতেছে একটু পানি দিয়ে দে না, এখন তো ওমর নাই, দেখবে না। কয় ওমর দেখতেছে না, ওমরের আল্লাহ তো দেখতেছে। আল্লাহু আকবার বলেন না। ওমর দেখতেছে না, ওমরের আল্লাহ তো দেখতেছে। কিভাবে মিলায়? এই জামানায় বুকে হাত দিয়ে বলেন কয়টা মানুষ এরকম পাওয়া যায়? সুযোগ পাইলে আর একজনের ঠকায় দেয়। শতকরা 10 জন পাবেন আল্লাহওয়ালা ভালো মানুষ যারা ঠকায় না। ম্যাক্সিমাম মানুষ যদি সুযোগ পাইছে কাম সেরে ফেলায়। আপেল কিনেন 3 কেজি, বুঝেন না, ওই যে ডালিম বাইরে হয়েছে এখন লাল লাল সুন্দর সুন্দর দেখবেন শীতকাল, যে বলবেন যে ভাই আমি হাত দেবো না, আপনি আপনার মতো করে 3 কেজি আপেল আর 3 কেজি আনার দেন। বাড়িতে নিয়ে আসার পরে মিনিমাম 5টা পাবেন খারাপ, যেটা আপনি ধরতেও পারবেন না। দেখা একবার দেখতে খুব সুন্দর, আপনি বুঝবেনও না, কিন্তু ওই লোক জানে, ও তো এক্সপার্ট। আপনি চিনেন সব, আমি চিনব, ও কিন্তু জানে, ও কিন্তু জানে যে এটা খারাপ। তারপর আপনারা দিল কেন? বুঝে শুনে দিল। আপনি কেন এই কাজটা করলেন? শুধু আপেলওয়ালার কথা বলতেছি না, গরুর গোস্তের দোকানে যান না, কাপড়ের দোকানে যান না, ও জানে যে এই কাপড়টার ঝামেলা আছে, জানে এটা ঝামেলা, এটা এক মাসও পড়তে পারবে না, এরপর মশারি হিসেবে ব্যবহার করতে হবে। কিন্তু বলার সময় বলবো আরে বলেন কি, গোটা ইসলামপুরে, গোটা তুরস্ক মিশর ঘুরে ওই কাপড় পাবেন না, শুধুমাত্র আমার কাছে আছে এই জামগড়া বাজার, আর কোথাও নাই। কথা বলেন না কেন? আছে কিছু লোক এরকম। ইরান, তুরান, মিশর, তুরস্ক, Saudi, Dubai, Qatar, Bahrain, Oman, Yemen, কোনো জায়গায় কাপড় পাবেন না, খালি আমার কাছে জামগড়া বাজার পাবেন। মিথ্যে কথা, জানে যে এটা বাহা মিথ্যে কথা, এবং যে কিনতেছে ও জানে, হাসতেছে যে আন্তর্জাতিক চাপাবাজ। কথা কন না কেন? জানে যে আন্তর্জাতিক চাপাবাজ। তারপরে হেও দাম চাই 1600, হে বলে 200, কার কিছু বাড়ানো যায় না। তো ভাই তোর এত দামি পোশাক 1600 দাম চাই 200 বললো, তুই আবার বলতেছ আর কিছু বাড়ানো যায় না, মানে 300 তুই ছাড়িয়ে দেবে, তুই 1600 চাইলি কে? 300 দাম তুই 600 চা। এরকম আল্লাহর ওলি একটাও এই অঞ্চলে নাই। কথা বলেন না কেন?
গরুর গোশত কিনতে গেছেন, দেখাইলো রানের অংশ, দেখাইলো সিনার অংশ। ওরে ভাই, আপনি টেরও পাবেন না, 1.5 কেজি তুলে দিছে আপনারে। ওমা, বাড়িতে এসে কিনলেন একেবারে সুন্দর গোশত, বাড়িতে এসে দেখবেন ছাট আছে মিনিমাম 250 গ্রাম, এরকম হয়। তো আপনারা যেটা বলতেছি যে ভাই, যেটা আপনি পারবেন না সেটা আপনি কেন বললেন? এভাবে ধোঁকাবাজি করা এটা মুসলমানের আখলাক হতে পারে না। শুধু এই গোশওয়ালা, ফলওয়ালা আর কাপড়ওয়ালার কথা না, পুরো জামানাই। কালকে রিক্সাওয়ালা, দেখেন কেন বলতেছি এই কথাগুলো, উদাহরণগুলো কেন বলতেছি। এক জায়গায় আমি গেলাম কালকে দুপুরবেলা, আপনাদের এই যে মোড় থেকে এখানে বলা লাগে না 20 টাকা, বৃষ্টি টিষ্টি থাকলে 25 টাকা নেয়, 30 টাকা নেয়, তাই না? কত 20 টাকা ভাড়া? 20 টাকা। তো ঢাকায় আমি হাসনাবাদ থেকে বসুন্ধরায় গেলাম, কাউরে বলা লাগে না, 20-25টা রিক্সা অলওয়েজ দাঁড়ায় থাকে, ভাড়া 20 টাকা, বলাই লাগে না। আচ্ছা, আমি বললাম যাবেন অমুক জায়গায়? কাহা। আমি বললাম, ও বলতেছে কোথায়? আমি বললাম ওই জায়গাটায়, মাদ্রাসার সামনে নামবো। আচ্ছা, 80 টাকা দিয়ে। কত? কমন সেন্সটা বোঝেন, ওকে হয়তো বা চিনে নাই, অথবা আমারে মনে করছে মুসাফির, বোঝেন না, কোটমোট লাগানো তো, মনে করছে অন্য দেশ থেকে, অন্য এলাকা থেকে মনে হয় বেড়াইতে টেড়াইতে আইছে। আমি বললাম কত? 80 টাকা দিয়েন। আমি কই হুজুর না হয়ে যদি অন্য কিছু হইতাম তাহলে, এখন আমরা তো মানে একটু দু কথা বললেও সমস্যা, হুজুর মানুষ এত কথা কন কেন, কথা কন না কেন? আর আপনি হয়ে যদি জুতা দিয়ে দুইটা বাণী মারতে পারতেন তাহলে কিন্তু সমস্যা হতো না। কেন? তুই 20 টাকার ভাড়া 25 টাকা চাইতে পারো, 30 টাকা, হ্যাঁ যে ভাই 10 টাকা বাড়ায় দিন, সমস্যা আছে বাড়ায় দিলে। কেন তুই 80 টাকা বললি? তার মানে তুই আন্তর্জাতিক বাটপার, তোরে যদি পদ্মা ব্রিজ দেওয়া হয় ওটা হজম করে হেলাইবি। কথা বলেন ঠিক কিনা? কিছু রিক্সাওয়ালা এরকম পাবেন, বুঝছেন? সব জায়গায় ভাই, শুধু একটা সেক্টরের কথা বলতেছি না, মানে সুযোগ পাইলে ওখানে খাবলা মারবেই। তাহলে আপনি কেমন মুসলমান? আমি কেমন মুসলমান? কেমন মুসলমান? কি জবাব দিবেন আল্লাহর কাছে? এতটুকু লোভ যদি সামলাইতে না পারেন, শোনেন, আল্লাহ বুঝে শুনেই কিন্তু মানুষের স্থান দেয়, এটা মাথায় রাখবেন, লিখে নিয়ে যান কথাটা। আপনি যদি ভালো হন আল্লাহ এমন ইজ্জত দিবে আপনারে, মানুষ আপনারা সাক্ষাৎ করার জন্য উন্মুখ হয়ে থাকবে। আর ভেতর যদি খারাপ হয় মানুষ কুত্তার মতো দামও দেবে না রাস্তাঘাটে, ঠিক কিনা বলেন? আপনার বিশ্বাস হোক বা না হোক এটা একান্ত আপনার ব্যাপার, পরীক্ষিত কথা বলতেছি। ভেতরটা যদি ভালো হয় সালাম কালাম পাবেন, মানুষ ইজ্জত সম্মান দেবে। আর যদি চিটার হন, দালাল হন, বাটপার হন, মানুষ দেখে বলবে ওই যে বাটপার যাচ্ছে। মেয়ের বিয়ে দিতে যাবেন, লোকজন আসে না তদন্ত করতে, কার বাপ কি করে? কয় দালাল, আন্তর্জাতিক দালাল। কথা কন না কেন?
জামাইয়ের বাপ কইব আল্লাহ, খেচ্ছে দৌড় দিবে, এর লগে সম্বন্ধ করবো দালালের মাইয়ের সাথে, চিটারের মাইয়ের সাথে। বাস্তব কথা। এখন আপনি কোন ক্যাটাগরির হবেন সেটা সিদ্ধান্ত আপনাকে নিতে হবে। আপনি সৎ মানুষ, কিছু কিছু এলাকায় মানুষ দেখবেন সম্বন্ধ করতে এসে মানুষকে জিজ্ঞেস করে লোকটা কেমন, কয় ভাই ওই বাড়িতে সম্বন্ধ করা আপনার ভাগ্যের ব্যাপার। কথা বলেন না কেন? সবাই কিন্তু টাকা দেখে সম্বন্ধ করে না, ব্যক্তিত্ব দেখে অনেকে করতে চায়। সম্ভ্রান্ত ফ্যামিলি, মানুষজন দেখে সালাম কালাম করে, ব্যক্তিত্ব আছে। টাকা দেখেই সবাই সম্বোধন করে না, সম্বন্ধ করে না। সুতরাং সন্তান হিসেবে আপনি চাইবেন আপনার বাপটা একটা ভালো বাবা হোক, আপনি চাইবেন আপনার মাটা সম্ভ্রান্ত মা হোক, আপনি চাইবেন আপনার সন্তানটা ভালো হোক। তাহলে ধোকাবাজি প্রতারণা কেউ করবো না ইনশা।
আসসালামু আলাইকুম।